আর কিছু করবেন না, আমি তোমাকে কথা দিচ্ছি।
এই সেটাই, তুমি কোথায় লাগাইছো দেখো, কোথায় দেখা দাও তো। এই ড্রাইভার সাহেব নামেন। আপনার কি এটা অটো গাড়ি না অ্যাম্বুলেন্স?
স্যার অটো গাড়ি স্যার।
সাইড করেন আগে, গাড়িটা সাইড করেন, আপনি সাইড করেন ভাই, দেখি একটু গাড়ি সাইড করেন। সাহেব সুন্দর করে সাইড করো। দে ভাইয়া সাইকেল নামেন নামেন। আপনার এটা কি অটো গাড়ি নাকি অ্যাম্বুলেন্স নাকি police নাকি অন্য কোনো বাহিনী?
স্যার Auto sir. না স্যার অটো। Auto sir.
Auto.
হ্যাঁ স্যার।
তা অটোতে আপনি পুলিশের হর্ন লাগাইছেন কেন? মানে অ্যাম্বুলেন্সের হর্ন লাগাইছেন কেন?
স্যার সরি, ভুল হয়েছে স্যার।
না না, কান ধরার দরকার না, আপনার কান ধরার দরকার নেই, আপনি লাগাইছেন কেন এটা উত্তর দেন।
স্যার চেম্বারে লাগাইছি স্যার, এটা হরান স্যার।
সবাই কাছে আসো তুমি, ওর কাছে শোনো কেন লাগাইছে।
এটা কেন লাগাইলে?
স্যার এটা হরান স্যার, হরান
হ্যাঁ, হরেন তো বুঝছি, এই হরেনটা হচ্ছে ইমার্জেন্সি হরেন, যেটা অ্যাম্বুলেন্স, আমাদের police বা ফায়ার সার্ভিস তারা ব্যবহার করবে। এইটা তো অটো গাড়ি, আপনি এটার মধ্যে এটা ব্যবহার করতে পারেন না। তখন আপনি কি করবেন? এখনই আপনার করণীয় কি?
খুলে স্যার।
খুলে ফেলবেন। এমনকি আপনার যারা আশেপাশে আছে ওনাদেরকে বলবেন খুলে ফেলতে।
আচ্ছা কেন লাগাইছেন? এই আপনার যাত্রীরা দেখি,
যাত্রী আছে,
এই যাত্রী ভাই আপনারা কোথায় যাবেন? এটা কি গাড়ি?
দলিবাস
অটো গাড়ি। তা অটোর মধ্যে এই পুলিশের হর্ন লাগাইছে কেন বা অ্যাম্বুলেন্সের হর্ন লাগাইছে কেন? লাগাইতে পারে? তাহলে কি করা উচিত তাকে বলেন, আপনারা দুজন বলেন। এ ভাই, এই যে আপনারা যেহেতু পথচারী বা স্থানীয় জনগণ, এই একটা অটোতে সে অ্যাম্বুলেন্সের হর্ন লাগাইছে কেন?
এটা ভুল করছে তো।
লাগাইতে পারে সে?
ভুল করছে। না না, এটা অবশ্যই অন্যায়, অবশ্যই অন্যায় এটা।
লাগাইতে পারে? তাই এটা তো এই ভাইয়া কেন লাগাইছেন আপনি বলেন?
স্যার ভুল হয়েছে স্যার।
বলছে আপনাকে কে লাগাইতে বলছে? কে নিজে লাগাইছেন?
স্যার আমি নিজে লাগাইছি স্যার। হ্যাঁ স্যার।
তা আপনি কি অটোকে কি বিমান মনে করেন?
না স্যার।
তাহলে কি?
স্যার অটো মনে করি স্যার।
তা অটোকে অটো মনে করলে আপনি শুনেন, এই যে তাকান,
আচ্ছা খুলে দিব, খুলে দিব।
এই যে তাকান, আপনি এটা শুনেন, এটা হচ্ছে এটা police হর্ন, এটা একমাত্র জরুরি সার্ভিস যেগুলো অ্যাম্বুলেন্স, police, ফায়ার সার্ভিস, যেগুলো সরকার কর্তৃক পারমিশন আছে সেগুলোতে লাগাইতে পারবা।
কথা স্যারের কথা কও।
তোমরা করে মেলে খাচ্ছ, সমস্যা নাই।
না স্যার।
তাহলে তুমি এটা লাগাইছো কেন ভাইয়া বলো?
স্যার এটা ভুল হয়েছে স্যার।
খোলো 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 খোলো।
হ্যাঁ খুলে দাও।
এখনই খুলে, এখনই
একথা আমি থানায় নিয়ে যেতে পারি, কিন্তু কি আপনারা কি বলেন?
মাফ করে দেন।
মাফ করে দিব?
বাচ্চা ছেলে, গরিব মানুষ, গরিব মানুষ, মাফ করে দেন।
আচ্ছা আচ্ছা, গরিব মানুষ মাফ করে দিচ্ছি। খোলো খোলো খোলো।
খুলে ফেলেন, খুলে আপনি রেখে দেন যাতে
হ্যাঁ খুলে জব্দ করতে হবে।
তুমি অন্যান্য আর কাউকে
আরেকবার লাগাইতে না পারে।
রাইট রাইট।
এটা লাগানোর জন্য উৎসাহ করবে না, তুমি না
আচ্ছা
উৎসাহ করবে
করবা।
আমাকে দেখো, বেসিক্যালি মানুষ জেনে না জেনে অনেক সময় ভুল করে, তো ছোট মানুষ ভুল করছে, এবার যেহেতু স্বীকার করছে, প্লাস স্থানীয় জনগণ যেহেতু প্রথমবারের মতো তাকে মাফ করতে বলছে, তাই তাকে আমি মাফ করছি।
স্যার এটা তো
খোলো খোলো, তুমি কিভাবে খুলবা খুলো।
স্যার এটা 12 নম্বর ডালি লাগবো স্যার।
না, এটা খুলে আপনি দিয়ে দিতে হবে বা ভেঙে ফেলেন।
সে খুলবে। আপাতত এটা ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যাতে করে কেউ নেক্সট টাইম এটা না করে। যে সরকার কর্তৃক ঘোষিত যেগুলো মানে অনুমতি আছে যেসব যানবাহনে, সে সমস্ত যানবাহনে লাগাইতে পারবে, বিশেষ করে police, ambulance, fire service plus ডিফেন্সের যে গাড়িগুলোতে লাগাতে পারবে সেগুলোতে লাগাবে। যেগুলোতে অনুমোদনবিহীন কেউ লাগাতে পারবে না। যদি কেউ লাগিয়েও থাকেন খুলে ফেলবেন।
হ্যাঁ খোলো, ধরবো।
এই যে এটা ইমার্জেন্সি হরেন, সাইরেন পাশে বাজাতে পারে না।
দেশটা যেহেতু পরিবর্তন আসতেছে, তো সবকিছু পরিবর্তন দরকার। কি কোনো কিছুই অবৈধ থাকবে না দেশে।
ইনশাআল্লাহ। এটা জমা দিয়ে দেন আপনি,
হ্যাঁ, এটা ওই যে অফিসে জমা দিয়ে দিও। খোলো।
জমা দিয়ে দেন।
এটা তুমি, এটা যেহেতু ভেঙে ফেলছে, এটা আর কাজে লাগবে না, এটা তুমি অফিসে জমা দিও আমাদের। হ্যাঁ ধরো। আচ্ছা আপনি কি বলেন, আপনি কি বলেন?
চললে চলে, এটা সঠিক।
আপনার এই যে এদিকে আসেন, আমি যে কাজটা করলাম এটা কি অন্যায় কিছু?
না না, আপনার ঠিক কাজ।
জি না, এটা সঠিক, এটা public এর জন্য সঠিক এবং কি আইনের জন্য সঠিক।
হ্যাঁ, তাহলে দেশের যেহেতু পরিবর্তন আসতেছে, তা আমরা
জি জি,
সব ঠিক।
চাই তৃণমূল থেকে সবাই ভালো হোক, পরিবর্তন হোক। আমাদের দেশটাকে উন্নত করতে গেলে আমাদের সবাইকে পরিবর্তন হতে হবে।
ইনশাআল্লাহ, অবশ্যই,
এটা এই যে খুলে নিলাম। ভাইয়া তোমার কোনো অভিযোগ আছে?
না স্যার।
এই কাজটা আর করবা না। হ্যাঁ, এটা অভিযোগ জমা থাকবে।
কখনো করো না।
আমাদের নিষিদ্ধ যে সমস্ত যানবাহন এগুলো চলবে না, নিষিদ্ধ যে সমস্ত জিনিস এগুলো লাগানো যাবে না। কেমন? যাও।